আল্লাহর হাবিবকে ডাক দিয়ে ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবীজি, কে সেই ভাগ্যবান ব্যক্তি যার পায়ের আওয়াজ আপনি জান্নাতে শুনলেন? হ্যাঁ আমার আশিকিন, জাকিরিন, মুহিব্বিন, বাবা জিরারি, ও বুদ্ধের বাজারের বাবারা, কি ভাষায় ওয়াজ করলে ওয়াজ বুঝবেন আমি জানি না। নবী সাত আসমান পাড়ি দিয়া বেহেশতে ঢুকলো। আমার নবী আপনার নবী কয়, মানুষটি মানুষ, শোনো শোনো, যার পায়ের আওয়াজ শুনলাম তার নাম হলো হযরতে বেলাল। পাগল ছিল হযরত বেলাল, পাইল তোমারে, ওই বেলালের মতো পাগল বানাও আমারে, প্রিয় হাবিব পাগলের রাখছো কেন দূরে, ও প্রিয় ওয়াইস আল কারণে পাগল হইয়া পাইল তোমারে, ওই ওয়াসকার ওয়াইস আল কারণের মতো পাগল বানাও আমারে, প্রিয় হাবিব পাগলের রাখছো কেন দূরে, ও প্রিয়
মাশাআল্লাহ।
পাঁচশো টাকা হাদিয়া দিচ্ছেন নবীর শান গাওয়ার কারণে। খুশি না বেজার? পাগল ছিল মানসুর হাল্লাজ মাওলার প্রেমেতে, কিতা ঠিক আছে নি কথাটা? পাগল ছিল মানসুর হাল্লাজ মাওলার প্রেমেতে, ওই পাগলের মতো পাগল বানাও আমরা রে, প্রিয় হাবিব পাগলের রাখছো কেন দূরে, ও প্রিয় হাবিব। ঘরের ভিতরে যার পায়ের আওয়াজ শোনা যায় নাম হযরতে বেলালের। চেহারা কি খুব সুন্দর ছিল? কণ্ঠ কি খুব ভালো ছিল? না না, আল্লাহ কারো ড্রেসের দিকে তাকায় না, চেহারার দিকে তাকায় না গো, আমার আল্লাহ তাকায় বান্দার অন্তরের দিকে, ঠিক না?
এবার বেলালকে প্রশ্ন করা হলো, বেলাল তুমি কি এমন আমল করো যে আমলের কারণে তুমি দুনিয়াতে চলাফেরা করেছো, আমার আল্লাহ পায়ের ঢঙ্কা জান্নাতে বাজাইতেছে, কি আমল করো? বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু ডাক দিয়ে কয়, ইয়া রাসূলুল্লাহ, নবী গো নবী, আমি বেশি আমল করি না, চেহারাটা বেশি ভালো না, সব সুন্দর সুন্দর সাহাবারা আপনার সঙ্গে মুলাকাত করে, আমার চেহারা বেশি ভালো না, সামনে যায় না, কিন্তু আমি সব সময় যখন উযু করি, দুই রাকাত নামাজ পড়ি নিয়মিত, পয়রা পয়রা আমার আল্লাহর ডাক দিয়ে বলছি, আল্লাহ তোমার বন্ধু নবীর দ্বারে কাছে যাইয়া বলতে পারি না কত ভালোবাসি, কিন্তু তোমার কাছে একটা ফরিয়াদ, আমি ভালোবাসি, সেই ভালোবাসার গুণে তোমার হাবিবের মায়ার নজর আমার দিকে রাখিও। আল্লাহর হাবিব বলে কবুল হয়ে গেছে, এই জন্য তুমি দুনিয়াতে চলাফেরা করো, তোমার পায়ের আওয়াজ আমি জান্নাতে শুনেছি। নবী জাহান্নামের মধ্যে গেলেন, যাওয়ার পরে ডাক দিয়ে, ও পৃথিবীর মানুষ, আমি যখন মেরাজ রাত্রে মহান রবের দিদারে গেলাম, আমার আল্লাহ আমার নিয়ে গেছে জাহান্নাম দেখাইবার লাইগা। আল্লাযী বারাকনা হাওলাহু লিনুরিয়াহু মিন আয়াতিনা ইন্নাহু হুয়াস সামিউল বাসীর। আল্লাহ সব নবীরে দেখাইবার জন্য আল্লাহ নবীরে ঘুরাইতেছি। আমার নবী ডাক দিয়ে, ও পৃথিবীর মানুষ, আমি যখন জান্নাত অবলোকন করে জাহান্নামের ঘুরাই গেলাম, জাহান্নামটা ওপেন করে দেওয়া হলো। আমি তাকায় দেখলাম পুরুষের চাইতে জাহান্নামে বেশিরভাগ মহিলারা। নবীরে প্রশ্ন করা হয়, ইয়া রাসূলুল্লাহ, নবী গো, জাহান্নামের মধ্যে মহিলারা কোন কারণে বেশি? আমার নবী বলে দুই কারণে বেশি। এক নম্বর, তারা শুকরিয়া আদায় করে না, যা দিবেন তাও লাগবো, যা দিবেন তাও লাগবো। কথা কোন ঠিক না বেঠিক? রোজার ঈদের মধ্যে শাড়ি কাপড় দিছে, একদিন পরছে না, আধা ঘন্টা পরছে না, খুললা বাস করে তুই রাখছে। আবার কোরবানি দিলে আর একটা নতুন না কিনা দিলে ফিনদে না। অথচ সুখেদের সবগুলা শাড়ি নতুন শাড়ির মতন টাল দাঁড়াবো, কাউরে দিত না, পরতো না। আমরা ঘর আছে টালের টাল, টালের টাল। আমার মরণের কতদিন বাকি আমি জানিলাম না গো আল্লাহ।
মরণের কতদিন
আমার বাবারা একটু বলেন, আমার মরণের
কতদিন বাকি আমি জানিলাম না গো।
ও আল্লাহ মরণের কত দিন বাকি, আর আজরাইল আসিয়া যখন হস্তে দিবা দরি, আজরাইল আসিয়া যখন হস্তে দিবা দরি, তখন আমার মনা ভাই গরবা লুকালুকি আমি জানিলাম না গো আল্লাহ
মরণের কত
দিন বাকি। আর চল্লিশ দিনের আগে ভাইরে মতের নিশানি, চল্লিশ দিনের আগে ভাইরে মতের নিশানি, যেই জায়গা যার মরণ লেখা সেই জায়গা সে মরে আমি জানিলাম না গো আল্লাহ।
মরণের কত দিন বাকি,
আমার মরণ
কত দিন বাকি আমি জানিলাম না গো।
ও আল্লাহ
মরণের কত দিন বাকি।
শাড়ি কাপড় টাল দাতে রাখে, কেউ দেও না, নিজে ফিন দেও না। আমি যে পাঞ্জাবি পরি না, আমার পাঞ্জাবি কিন্তু কিছু পরার পর ওই মাদ্রাসার যে হুজুর আছে, মসজিদ ইমাম আছেন, পছন্দের ডাইকে এনে কই বাবা এটা পইর, টাল দিয়ে রাখার দরকার আছে। একটা লোক উপকার হইল, বাবারে তুই নতুন নিবি, নতুন নিলে ক, পুরান নিলে ক, এক দুদিন পরি দিয়া দি, দিয়া দেওয়ার দরকার। টালে টাল বড় ফালে রাখে, লাল নীল শাড়ি যাই কই বাবা, শেষ কাপড়টা কিন্তু সাদা। উমা সাদা কাপড় তো পরই না, জামাই মরলে যদি একটা সাদা কাপড় লাগা, কথা কন না লাগে। আন্দারপুরের মানুষ আমি, আন্দারপুরের মানুষ আমি, আন্ধার ঘরের বাসিন্দা। ও আল্লাহ, আমি আমি এক পাপিষ্ট বান্দা। ও আল্লাহ, রাই তৈলে ডরাই রাতি পোখাই। সবাই মহব্বত এখন আল্লাহু আকবার।
নবীর মেরাজ কি স্বপ্নে না বাস্তব? ঘুমের ঘরে না সশরীরে নিয়েছেন কে? আল্লাহকে নবী দেখছে কি দেখে নাই? আরো জোরে কোন, দেখছে কি দেখে নাই? যারা বলে আমার নবীর মেরাজটা স্বপ্নে, আমার নবীর মেরাজটা ঘুমের ঘরের ভিতরে, হ্যাঁ ঘুমের ঘরও নবীর অনেক মেরাজ হয়েছে, স্বপ্ন যুগ নবীর অনেক মেরাজ হয়েছে, কিন্তু সশরীর মোবারকে আমার নবী একবার মহান রবের দিদারে গিয়েছেন। এই রজবের মাস আল্লাহর মাস। আমার নবীজি এই মাস সম্পর্কে এভাবে দোয়া করতেন, আল্লাহুম্মা বারিক লানা ফি রজবি ওয়া শাবান ওয়া বাল্লিগনা রমাদান। আমার নবী বলেন, ও আল্লাহ, রজব এবং শাবান মাসে বরকত দাও, রমজান মাস পর্যন্ত আমাদেরকে পৌঁছায়া দাও। রজব মাসের ছাব্বিশ তারিখ দিবাগত রাতের বেলা আমার নবীকে আমার আল্লাহ তার দিদারে নিয়েছেন। আল্লাহ ডাক দিয়ে কয়, জিবরাইল, ও জিবরাইল, আমার বন্ধু নবীর কাছে যাও। আমার বন্ধু নবীর কাছে যাইয়া গো জান্নাতি জামা মুবারক গুলো, সুবহানাল্লাহ কয় না রে, নবীর মেরাজের পোশাক মুবারক গুলা কি হবিগঞ্জের সুপার মার্কেটের, শাস্তাগঞ্জের, বাহুবলের, সিলেটের স্টান মল্লিকা, কোন জায়গার ড্রেস আল্লাহ আমার নবীকে ব্যবহার করাই নাই। ঈদ আসলে যেমন করে মার্কেট থেকে আমরা নতুন জামা কিনি, আমার নবীর আমার রবের দিদারে নেওয়ার সময় আমার আল্লাহ দুনিয়ার কোনো জামা কাপড় ব্যবহার করার নাই। আমার নবীরে আমার আল্লাহ জান্নাতি জামা মুবারক পাঠাইয়া দিছে। জিব্রাইলে হুকুম পায়া মক্কায় আসে দাওয়াতে লয়া, জিব্রাইলে হুকুম
সে দাওয়াত লইয়া।
ডাক দিতে না সাহস পাইয়া জিব্বা কদম তলাই, মারহাবা মারহাবা বলো মারহাবা মারহাবা, জোরে জোরে কি সুবহানাল্লাহ বলা যাবে না? ব্যাগ জিব্রাইলকে আমি আইসা দেখি নবী ঘুমাই, আমি আপনি ঘুমাইলে ওযু ভাঙ্গা যায়, কিন্তু আমার নবী ঘুমালে ওযু ভাঙ্গে। আমি আপনি ঘুমায়া স্বপ্ন দেখি শরীয়তের দলিল না, আমার নবী ঘুমের ঘরে স্বপ্ন শরীয়তের দলিল, আল্লাহর পক্ষ থেকে ওয়াহি, যা স্বপ্ন তাই বাস্তব। একবার ডানে যায়, বামে যায়, সামনে যাই, পিছনে যাই। আল্লাহ বলে, রে জিব্রাইল, বন্ধু নবীরে ডাক দিস না রে, বন্ধু নবীর কদম মুবারকে তোমার জিহ্বাটা লাগাইয়া দাও। কথা কই না শব্দ। আল্লাহর হাবিব বলে, আখি জিব্রাইল, তুমি কেন আমার কদম মুবারকে তোমার জিহ্বাটা লাগাইলা? ছোট ছোট পোলাপানদের জন্য ওয়াজটা করতেছি, এরা তো মেরাজের ইতিহাস জানে না, জানাইতে হবে। কিশোর বয়সের পোলাপানগুলো মেরাজ কি বুঝে না, বোঝাইতে হবে। আল্লাহ রাব্বুল আলামিন ডাক দিয়ে কয়ে, জিব্রাইল, বন্ধু নবীর কদম মুবারকে জিহ্বাটা লাগাইয়া দে। জিব্রাইল সাল্লাম কই, ইয়া রাসূলুল্লাহ, নবী গো, আল্লাহ বলেছেন আপনাকে ধুলার ধুলার মতো সাজাইয়া মহান রবের দিদার নেওয়ার জন্যে। এত খুশি সংবাদ পাওয়ার পরেও আমার নবী চোখের পানি মোবারক ফেলে কান্না শুরু করলেন। জিব্রাইল সাল্লাম কি, ইয়া রাসূলুল্লাহ, কত নবী আল্লাহরে দেখতে চাইছে আর আল্লাহ নিজে দেখা দিতে চাইছে, আপনি কাঁদেন কেন? নবী বলে, রে জিব্রাইল, আমি যদি চলে যাব আমার গুনাহগার উম্মত আমি কোথায় রেখে যাব? কেন মুফতি বদরুর রাজা সেলিম কেন নবী নবী করে? গিয়াসউদ্দিন তাহেরী কেন নবী নবী করে? মাহবুবুল হক নূরে বাংলা কেন নবী নবী করে? কারণ আমার নবী দুনিয়াতে আসার আগেও আমাদেরকে ভুলে নাই, দুনিয়াতে আইসাও নবী আমাদেরকে ভুলে নাই। নবী পাথরের আঘাত মোবারক খায়ও নবী উম্মতের বলে নাই, নবী দুনিয়ার দিকে বিদায় হওয়ার সময় উম্মতের বলে নাই। আমার নবী হাসরের ময়দানও আমরা বলবে না। এখনো নবী রওজা মোবারকে উম্মতি উম্মতি বলে কাঁদতেছে। এত আনন্দের খবর পাওয়ার পরার পর আমার নবী গো জিব্রাইল, আমি উড়াল দিব আকাশের দিকে, জমিনের উম্মত আমি কোথায় রেখে যাব রে? আপনারা জবান খুলে বলুন, ওই নবীর জন্য আমরা কাঁদতে চাই কি চাই না?
আল্লাহর হাবিব উম্মতের চিন্তা করলো, আল্লাহ ফয়সালা দিলেন। আমার নবী জামা মোবারক লইয়া রওনা দিয়া দিছে। হঠাৎ করে দেখে একটা কবর দেখা যায়, কবর। জিবরাইল আলাইহিস সালাম কয়, নবী গো, ও মায়ার নবী, কবরের ভিতর কে দেখছেন? কয় হ দেখছি। কেডা? কয় তিনি হলো হযরতে মুসা কালিমুল্লাহ। কয় মুসা কালিমুল্লাহ কি করতেছে? আমার নবী বলেন, আমি তাকায় দেখলাম মুসা কালিমুল্লাহ কবরের ভিতরে দাঁড়ায়া দাঁড়ায়া নামাজ পড়তেছে। নবীগণকে রওজা মোবারকে জিন্দা না মরা? মানি না, জোরে বলো, মরা না জিন্দা? যে আমার নবীরে কয় মরা নবী, এদের থুতা আমার জুতা। জোরে কোন ঠিক কিনা? এদের কথার কোনো দাম আসেনি। এরা হলো মুনাফিক নাম্বার ওয়ান। কথা কোন ঠিক কিনা? নবী গেল মসজিদ আকসা, নবী নামাজ পড়াবেন, ইমামতি করবেন। নবীর পিছনে এক লক্ষ চব্বিশ হাজার পয়গাম্বর দাঁড়ায় গেল। নবী প্রথম আকাশের মধ্যে গেছে, আদম নবীর লগে দেখা হলো। দেখা হইতে হইতে এক আকাশে যাইয়া আমার মুসা কালিমুল্লাহর সঙ্গে দেখা হলো। এই যাওয়ার সময় কবর ভিতরে যেই নবীরে দেখছেন, নবীর নাম কি? কি? মুসা নবী। জোরে কোন কোন নবী? আরো জোরে, আরো জোরে। গরম না নরম? হুম, গরম। আজরাইলের থাফড়া দিয়া চোখ ফালাই দিছে, এমন গরম। আমার নবী মসজিদ আকসার ভিতরে নামাজ ইমামতি করেছেন, পিছনে এক লক্ষ চব্বিশ হাজার পয়গাম্বর। সেই জায়গার ভিতরে মুসা নবী আছে না নাই? সাত আসমানে সাতজন নবী, সেখানে এক আসমানে আমার নবীর মুসা নবীকে মারহাবা ইয়া রাসূলুল্লাহ। ওই আকাশের ভিতরে মুসা নবী। মুসা নবী কি তিনজন না একজন? কয় জায়গায়? তিন সময় না একই সময়ে? নবী যেখানে মুসা নবী সেখানে সালাম দেয়। এই তো ওয়াজ বুঝে গেছেন, রাত্রে একটার পর ওয়াজ বুঝে গেছেন। মুসা নবী যদি একই টাইমে নবী যেই ঘাটে ঘাটে গেছে, নবীর সঙ্গে যদি দেখা করতে পারে, আপনারা জবান খুলে বলেন, আমার নবী বৈদ্যের বাজারের আশেকের ঘরে আসতে পারে কি পারে না? হাত তুলে বলো, পারে কি পারে না?
মাশাআল্লাহ, কষ্ট হচ্ছে আপনাদের। আমার নবী মাহফিল দেখার ক্ষমতা আছে না নাই? আমার নবী প্রেমিকের ঘরে দিদার দেওয়ার ক্ষমতা আছে না নাই? ওই নবীর বিরুদ্ধে কথা বলা যাবে না। মুসা নবী আমার নবীর সালাম দিল আসমানের উপরে। সুবহানাল্লাহ কইতেন না? এখন প্রশ্ন হলো, হুজুর এতগুলা নবী থাকতে মুসা নবীর রওজার উপর দিক দিয়ে কেন নবীর মেরাজের রুট ম্যাপ বানাইছে? ওই যে মুসা নবী আল্লাহরে বলছে, আল্লাহ দেখা দাও, আমার আল্লাহ দেখা দেয় নাই। আর আমার নবীকে নেওয়ার সময় মুসা নবীর আল্লাহ মিস কল দিয়ে কে, মুসা রে তাকায় দেখ, কালিমুল্লাহ কারে কয়, হাবিবুল্লাহ কারে কয়, তাকায় দেখো না আমার বন্ধু নবী আমার দিদারে আসতেছে। আরো জোরে কোন ইয়া রাসূলুল্লাহ। সুবহানাল্লাহ। কোথায় ঢুকলো? সেই নবী কি আমরার মতো? আরো জোরে, আমরার মতো? নবী আমার ডাক দিয়া কয়, ও পৃথিবীর মানুষ, মেরাজে যাওয়ার সময় আমি যখন জান্নাতের ভিতরে ঢুকেছি, যেই রুমের ভিতরে ঢুকি সেই রুমে একজনের পায়ের আওয়াজ শোনা যায়। জিগাই কয়, নবী গো, কোন কার পায়ের আওয়াজ শোনা যায়? আপনারা জবান খুলে কোন, পায়ের আওয়াজ শুনেও ব্যক্তির অনুমানের ক্ষমতা নবীর আছে না না? চেয়ারটা ছেড়ে দাও, একটু এদিকে নিয়ে এসো, চেয়ারটা এদিকে নিয়ে এসো, চেয়ারগুলো এদিকে নিয়ে এসো। এই ক্যামেরাম্যান আপনারা বসে পড়ুন। এই আমার বরাবর যারা আছেন আপনারা বসুন না প্লিজ, এতবার বলতে হয় কেন বাবা? আপনারা বসুন, আরাম পাবেন, বসুন, শীতের দিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। বনগাঁও বৈদ্যের বাজার আলা হযরত রহমাতুল্লাহ আলাইহি সুন্নি যুব সংঘ আঠারোতম ইশকে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সুন্নি কনফারেন্স, প্রধান অতিথি হবিগঞ্জ তিন বিএনপির মনোনীত এমপি প্রার্থী জননেতা আলহাজ জি কে গৌস ভাই, উদ্বোধক পীরজাদা সৈয়দ ফজলে এলাহি শামসুদ্দোহা সাহেব, চেয়ারম্যান প্রার্থী দশ নং লস্করপুর ইউনিয়ন, সভারত্ন জনাব আল্লামা পীর শামসুদ্দিন চৌধুরী মাদ্দাজিল্লাহুল আলী, আখিরি মোনাজাত করবেন আল্লামা মুফতি বদরুর রেজা শিরিন মাদ্দাজিল্লাহুল আলী, অধ্যক্ষ নূরে মোহাম্মদিয়া সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সুন্নি আলী মাদ্রাসা।
যিনি হবিগঞ্জ এক থেকে বৃহত্তর সুন্নি জোটের প্রার্থী হিসাবে চেয়ার মার্কা নিয়ে নির্বাচিত করবেন, সবাই পাশে থাকবেন, দোয়া করবেন, সমর্থন দিবেন। বিশেষ অতিথি জনাব মোহাম্মদ সালেক মিয়া, জনাব সৈয়দ তোফাইল ইসলাম কামাল সাহেব, সভাপতি মাওলানা জসিমউদ্দিন আহমদ রেজভী, জনাব জাহেদুর রহমান জাহেদ সহ আমার পূর্বে দীর্ঘ চার ঘন্টা ওয়াজ করেছেন আল্লামা গাজী সৈয়দ মাহবুবুল হক নূরে বাংলা, মারহাবা। পীরজাদা মুফতি আব্দুল সালাম বিপ্লবী সাহেব, হাফেজ জালালউদ্দিন আল কাদরি সাহেব, মাওলানা কারি মশিউর রহমান আল কাদরি সাহেব, শাহের রাকিব তালুকদার কারি রাইহান রাজা তাহির সহ এন্তেজামে কমিটির পক্ষে সুফি M J M Momin Chowdhury sorry Momin Rezvi সাহেব। আপনারা জানেন আমি বাংলাদেশের সব মাহফিল বারো তারিখ পর্যন্ত বন্ধ করে দিয়েছি। এই মাহফিলগুলো আমার ভাই লাইব্রেরির পরিচালক ফারুক আহমদ ভাই রেখেছিলেন, শুধু ওনার সম্মান, ইজ্জত এবং ওনার প্রতি একটা মহব্বতের কারণে এই মাহফিলগুলো আমি ঠিক রেখেছি। মাইক ধরার কথা ছিল এগারোটায়, আসছি একটায়। সকাল দশটায় বেরিয়েছিলাম, রাত্র দশটা পর্যন্ত আমি প্রচারণায় ছিলাম, বারো ঘন্টা একসাথে। মোটর সাইকেলে ছিলাম প্রায় চার ঘন্টা। আপনারা প্রতিদিন আমার সুন্দর চেয়ার দেন, সুন্দর প্যান্ডেল করেন, ফুলের মালা টালা দেন। এই মানুষটা এখন চার ঘন্টা পাঁচ ঘন্টা রাস্তা রাস্তায় ঘুরতেছি। আমার ক্রেডিটের জন্য কিংবা মানুষিয়ার জন্য না, একমাত্র সুন্নিয়তের জন্য, আর কোনো ইচ্ছা নাই। সম্মান আপনারা আমাকে অনেক দেন, আমাদেরকে দেন, বদরুল রেজা সেলিম সাহেবকে দেন, আমাদের সরোয়ার ফেরদৌস সাহেবকে দেন, কিন্তু আমাদের আহলে সুন্নাত ওয়াল জামাত সংখ্যায় বেশি হওয়ার পরেও আমরা রাষ্ট্রতন্ত্রের গুরুত্বপূর্ণ জায়গায় আমাদের অবস্থান না থাকার কারণে আমাদেরকে মূল্যায়ন করে না। কথা কন ঠিক কিনা? এবার একটু আমরা ঘুরে দাঁড়াইছি, সুন্নিরা সবাই এক থাকতে হইব। এটা যদি চলতে থাকে সামনে রাষ্ট্রযন্ত্র আমরা আব্বা ডাকতে বাধ্য হইব। ডাইরেক্ট কতিত্ব বলা ঠিক নেই? আমরা কি দুই না এক?
অনেকে বলে হুজুর আপনি আইলে আপনি তো সুন্নি মানুষ, তো আপনাদের মতাদর্শের বাইরে যারা আছে হেরার অবস্থা কি তুই? অনেকে আমরা কয় আর কি, যেমন গতকাল মিডিয়াও বলছে। আমি বলছি ওয়াজ মাহফিল আকীদার জায়গা, সে তারটা করবো আমারটা আমি করব। যখন আমি প্রতিনিধি হয়ে যাব, বদরুদ্দোজা সেলিম সাহেব যখন প্রতিনিধি হয়ে যাবে, তখন তিনি আকীদার ভিত্তিতে সমাজের কথা বলবেন, এটা তার as a personal matter. But যখন তিনি দায়িত্ব পেয়ে যাবেন তখন তিনি ইনসাফের ভিত্তিতে সমাজ চালাবেন। ঠিক না বে ঠিক? হিন্দু হলো তাকে আমার প্রাপ্য বুঝাই দিতে হবে। যে যে গরানির হোক না কেন, রাষ্ট্র যখন আমাকে দেশের উন্নয়নের জন্য বাজেট দিবে, সেলিম সাহেবকে দিবে, এটা কি শুধুমাত্র সুন্নিদের জন্য দিবে?
না।
নাগরিক হিসেবে সেই সুবিধা সবাই পাবে। কথা বলেন ঠিক কিনা? এই জন্য প্রতিনিধিত্বের হিসাব নিকাশ ভিন্ন। আপনারা কেউ উল্টা মেসেজ দিলে এগুলো বোঝার চেষ্টা করবেন, ঠিক আছে? যাই হোক, বাদ দিয়ে দিছিলাম মাহফিল আজকে, শুধুমাত্র আপনাদের মহব্বতে আসছি। এরপরও যে এত রাত্রে আসার পরে এতগুলো লোক দেখতেছি, একটা সময় দিয়ে অবস্থা হয় রাত্রে দশটার সময় কি তা আছেন? হ্যাঁ আসিন, তবে থাকলো এডি অরিজিনাল আর কি।
আওয়াজ হয় নাই। তুমি কে, আমি কে? নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত, মুফতি গিয়াসউদ্দিন তাহেরী সাহেব, নারায়ে তাকবীর।
বসো, মারহাবা কর, আরো জোরে কেন মারহাবা। যারা গেছে গা, আমরা কি হেরারে বাদ দিয়ে দিব? হেরারে সামিল রাখেই বদরুজ্জা সেলিম শেখ দোয়া করবেন। একটা সেকেন্ডের জন্য যারা মাহফিল ঢুকছিল মাগরিবের পর থেকে, আল্লাহ যেন সবাইকে মাফ করে দেয়। মায়ের আমার, আমি খুব ক্লান্ত, এরপরও আপনাদের সামনে কথা বলতেছি, শোনার চেষ্টা করবেন যতটুকু পারি আর কি। বলেন হায়াতের মালিক কে? মাহফিলে এনেছেন কে? নিয়ে যাবেন কে? আল্লাহ কবুল করুক।
আমার ভাইয়েরা একদম নীরব থাকতে হবে, কেমন? যুবক ভাইরা আপনারা কি আছেন এখানে? হাত সোজা সোজা করেন, আছেন সবাই? আল্লাহ কবুল করুন। সবাই মহব্বতে বলেন আল্লাহুম্মা সাল্লি ওয়া আলা আলি সাইয়্যিদিনা। গভীর মনোযোগ, এই মাস রজবের মাস। আমি আপনাকে বসতে বলছিলাম, কি আশ্চর্য, মৌনারে বেটা মক্কা। আরে বাবা তুই চুপ করস না, হেরা তো দাঁড়া রয়েছে, আমার কানে আওয়াজ আইছিল না, আর তুই যে বউ না রে না যে আসু করছ না, মানে তোর দায়িত্ব দিছি আমরা ফোন দিতি মার হাওয়া, আরে মার হাওয়া, শরীরটা ঠিক হয়েছে নি, মানে ঘুম টমটা গেছে নি? যাক, আর আপনারা দাঁড়াইতে হবে।